আপনি কি দীর্ঘদিন ধরে শুকনো কাশিতে ভুগছেন? এত কাশি হচ্ছে যে রাতে ঘুমোতে পারছেন না? আপনার কি সারাদিন গলা খুসখুস করছে কিন্তু কফ বেরোচ্ছে না? এই শুকনো কাশি অনেক কারণে হতে পারে, যেমন ভাইরাল ইনফেকশন, ধুঁয়ো বা ধুলোর সংস্পর্শে এলে, অনেক সময় টিবি বা নিউমোনিয়া বা অন্যান্য ফুসফুসের সংক্রমণ এই শুকনো কাশি দিয়ে শুরু হয়। এমনকি কিছু কিছু ক্ষেত্রে হার্টের প্রবলেমের কারণেও আপনার এই শুকনো কাশি হতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব শুকনো কাশির একটি খুব কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশনের বিষয় নিয়ে। এই কম্বিনেশনটি একদম প্রাকৃতিক হোমিওপ্যাথিক মাদার টিংচার দিয়ে তৈরি। এই ওষুধটি বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই খুবই কার্যকরী। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। প্রথমে মনে রাখতে হবে, যদি দীর্ঘদিন ধরে আপনার কাশি হয়, বিশেষ করে 2-3 সপ্তাহের বেশি, তাহলে আপনাকে একবার এক্স রে বা কমপ্লিট ব্লাড কাউন্ট করে দেখে নেওয়া উচিত। তবে সাধারণ অ্যালার্জি বা সিজন চেঞ্জের কাশির ক্ষেত্রে হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকরী এবং নিরাপদ সমাধান হতে পারে। শুকনো কাশি হলে আমাদের বাড়ির বয়স্ক ব্যক্তিরা প্রথমেই সাজেশন দেন এক টুকরো আদা পরিষ্কার করে মুখে দিয়ে রাখতে। তো এই শুকনো কাশির কম্বিনেশনে প্রথমেই ব্যবহার করব জিঞ্জিবার মাদার টিংচার। এই জিঞ্জিবার মাদার টিংচার এক ধরনের আদা থেকে প্রস্তুত করা হয়। শুকনো কাশি, বিশেষ করে রাত্রিতে শুয়ে পড়লে যদি আপনার কাশি বেড়ে যায় এবং অল্প ঠান্ডা লাগলে যদি আপনার কাশি বেড়ে যায় এবং ঘন ঘন যদি আপনার গলা শুকিয়ে যায় এবং সাথে হালকা জ্বালা ভাব থাকে, তাহলে আমরা এই কম্বিনেশানে ব্যবহার করব জিঞ্জিবার মাদার টিংচার 20 ml। এরপর ব্যবহার করব ওসিমাম স্যাং। প্রাচীনকালে আমাদের এই গ্রাম বাংলাতে অনেক সময়তেই বাচ্চাদেরকে প্রতিদিনই সকালবেলা মধুর সাথে এই তুলসী পাতা খাওয়ানো হতো, যাতে ওই বাচ্চাটা সহজে কফ সর্দি না হয়ে যায় এবং ওই বাচ্চাটার একটু ইমিউনিটি বেড়ে যায়। তো আমরা এই ড্রাই কফ কম্বিনেশানে দ্বিতীয় মেডিসিন হিসেবে ব্যবহার করব ওসিমাম স্যাং মাদার টিংচার।
এটি এক ধরনের তুলসী পাতা থেকে তৈরি মাদার টিংচার। এই ওসিমাম স্যাং মাদার টিংচার শুকনো কাশিতে অত্যন্ত কার্যকর, বিশেষত ভাইরাল কাশি, গলা খুসখুস ও শ্বাসকষ্টে দারুণ কাজ করে। এছাড়াও এই ওসিমাম স্যাক ইমিউন সিস্টেমকে খুবই শক্তিশালী তৈরি করতে সহায়তা করে। এরপর ব্যবহার করব জাস্টিসিয়া অ্যাডহাটা মাদার টিংচার। এই জাস্টিসিয়া মাদার টিংচার বাকস পাতা থেকে তৈরি হোমিওপ্যাথিক ঔষধ। যদি আপনার শুরুর দিকে শুকনো কাশি হয় এবং আস্তে আস্তে সেই কাশিতে কফ জন্মাতে শুরু করে, তাহলে এই জাস্টিসিয়া মাদার টিংচার অত্যন্ত কার্যকর। এই জাস্টিসিয়া মাদার টিংচার আপনার ফুসফুসকে ডিটক্সিফাই করতে সহায়তা করে এবং আপনার কফকে নরম করে বের করে দিতে অনেকটাই সহায়তা করে। তাহলে আমরা এই জাস্টিসিয়া অ্যাডহাটা মাদার টিংচার 20 ml ব্যবহার করব। এরপর ব্যবহার করব ইচিনিশিয়া আগস্টিফোলিয়া। এই ইচিনিশিয়া আগস্টিফোলিয়া এক ধরনের ফুল গাছ থেকে তৈরি হোমিওপ্যাথিক মেডিসিন। এটা মূলত আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং করতে সাহায্য করে। বারবার অল্প ঠান্ডা লাগলেই সর্দি কাশি হয়ে যাওয়া এবং ক্রনিক কাশির ক্ষেত্রে এই ইচিনিশিয়া খুবই কার্যকর মেডিসিন। এটি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং আপনাকে বারবার অসুস্থ হতে দেয় না। তাহলে আমরা এই Echinacea angustifolia mother tincture 20 ml ব্যবহার করব। এরপর 5 নম্বর এবং শেষ ঔষধ ব্যবহার করব পাইপার নিগ্রাম মাদার টিংচার। এই পাইপার নিগ্রাম গোলমরিচ থেকে তৈরি একটি অসাধারণ হোমিওপ্যাথিক ঔষধ। আপনার যদি গলার কাছটা চুলকুনি ভাব থাকে এবং বারবার হাঁচি হয় এবং খুব কাশি হয়, শুকনো কাশির জন্য এই ওষুধটি অসাধারণ কাজ করে। আপনার যদি এমন কাশি হয় যেন বুকের ভেতরে আটকে আছে এবং সহজে বেরোতে চায় না, এই অবস্থায় এই পাইপার নির্গুম মাদার টিংচার খুবই কার্যকরী। তাহলে আমরা এই ড্রাই কফ কম্বিনেশনে পাইপার নির্গুম মাদার টিংচার 10 ml ব্যবহার করব। তাহলে একটি হোমিওপ্যাথি ঔষধ দোকান থেকে বা নিচে ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকেও আপনি ওষুধটি কিনতে পারেন এবং সাথে একটি আপনাকে খালি কাঁচের শিশিও নিয়ে আসতে হবে, যাতে ড্রপার এবং ক্যাপ থাকে। চেষ্টা করবেন সিলপ্যাক মেডিসিন নেওয়ার। তাহলে এই কম্বিনেশনে ব্যবহার করছি Zingiber mother tincture 20 ml, Ocimum sanctum mother tincture 20 ml, Echinacea angustifolia mother tincture 20 ml ব্যবহার করব, Justicia adhata mother tincture 20 ml এবং Piper nigrum mother tincture 10 ml। এই ওষুধগুলিকে আমরা মিশিয়ে নেব, আমরা ড্রপার এবং ক্যাপ আটকে দেব। তাহলে তৈরি হয়ে গেল শুকনো কাশির জন্য খুবই কার্যকরী একটি মাদার টিংচারের কম্বিনেশান। এই ওষুধটি আপনি 20 ফোঁটা করে সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার এবং রাত্রিবেলা একবার 1 কাপ গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খেতে পারেন।
এছাড়াও এই কম্বিনেশনটি আপনার বাচ্চাদের জন্য খুবই কার্যকর। বাচ্চাদের জন্য একটু ডিফারেন্টভাবে খাওয়াতে হবে। আপনার বাচ্চার বয়স যদি 3 থেকে 8-এর মধ্যে হয়, তাহলে এই ওষুধটি 5 ফোঁটা করে 1 কাপ গরম জলের সাথে মিশিয়ে তাতে 1 চামচ মধু দিয়ে সকাল দুপুর রাত্রি 3বার খাওয়াতে পারেন। এটি খুবই কার্যকরী একটি কম্বিনেশান এবং একদমই ন্যাচারাল সোর্স থেকে তৈরি। এতে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না এবং আপনার বাচ্চার কাশি খুব তাড়াতাড়ি কমে যাবে। যদি আপনার বাচ্চা ঘন ঘন সর্দি কাশি জ্বরে ভোগে, তাহলে আই বাটনে ক্লিক করে এই ভিডিওটি দেখতে পারেন। আচ্ছা কাকিমা, বলুন তো, প্রেগনেন্সিটা কি একটা রোগ? প্রেগনেন্সিটা যদি একটা রোগ নয়, তাহলে ঘটা করে 15 দিন অন্তর ডাক্তার দেখানো কেন? আর ডাক্তার দেখালেন ভালো কথা, কিন্তু প্রতি মাসে 5000 টাকার ওষুধ কিসের জন্য খাওয়াচ্ছেন? বাচ্চাটাকে ভ্রূণ থেকে ওষুধ দিয়েই তো তৈরি করলেন, আর এখন 15 দিন ছাড়া জ্বর সর্দি কাশি নিয়ে ডাক্তারের কাছে লাইন দিতে খুব বিরক্ত লাগছে। আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন শহরের পথ শিশু যে সারাদিন রোদে ধুলোয় খেলা করে, তাদের বারবার সর্দি জ্বর হয়ে অ্যাপোলো হসপিটালে ভর্তি হতে হয়েছে? বা যে বাচ্চাগুলো সারাদিন বৃষ্টিতে ভিজে ফুটবল খেলে, তার ঠান্ডা লেগে কখনো কি 3 বেলা নেবুলাইজার গ্যাস দিতে হচ্ছে? প্রত্যন্ত গ্রামের কোনো বাচ্চা যার মা তাকে প্রখর রৌদ্রে ক্ষেতের আলে শুইয়ে চাষ করতে চলে যায়, তাদের কি ঘন ঘন ডাক্তারখানায় পড়ে থাকতে হয়? দেখুন আপনার কি ভাগ্য, আপনি কিন্তু ডাক্তারখানায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। প্রতিবার ডাক্তার দেখাতে গেলেই গাদা গাদা অ্যান্টিবায়োটিক আর আপনার বাচ্চাকে নেবুলাইজার মেশিন গ্যাস দেওয়ার নামে যেটি দিচ্ছেন, আপনি কি জানেন সেটি মারাত্মক ক্ষতিকারক স্টেরয়েড, যা আপনার বাচ্চার ইমিউন সিস্টেমকে ঝাঁঝরা করে দিতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব খুবই সিম্পল কিন্তু অসাধারণ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, যা কিনা খুব চেনা গাছগাছড়া থেকে তৈরি, কিভাবে বাচ্চাদের সর্দি কাশি বারবার ঠান্ডা লাগার ধাত থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন, সে আপনার বাচ্চার বয়স একদিনের হোক বা 10 বছরের। এই ওষুধটি খুবই কার্যকরী, ব্যবহার করে দেখতে পারেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে যদি কারোর অনেক দিনের পুরনো কাশি থাকে, এই ভিডিওটি ওনার সাথে শেয়ার করতে পারেন। এরপরে আপনারা কোন টপিকে ভিডিও দেখবেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা শিগগিরই ফিরে আসবো নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।